ওরে ভাই পার এলাম, মজাই লাগতেছে আজকে।
হ্যাঁ
এ কি সুন্দর।
ঠিক আছে,
টিয়া তো আনছি না।
ইয়াল্লা,
ঠিক আছে, রাখে পারবে বুঝলা।
আরে বেটা একটা ব্যবস্থা করম, খারাপ।
আচ্ছা তোরটা আছে তো।
দুধ বড় যাও, তুই আনাই কিছু নাই। এ রে, এই যে এটা কিরা, এই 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 এই
এই এই যে পড়বো, এটা পড়বো রে, খানাটা পড়বো। ধর
আরে এটা আমার গা।
ও ভাই,
ধর ওটা
ভাই ভাই আমার নাম বড় ভাই, কেউটা দাদা ভাই, আসল নাম দাদা ভাই।
ও ভাই, আপনার নাম কি? বড় ভাই? ও দাদা ভাই, আপনার নাম?
হ্যাঁ ভাই।
আনা তাহলে এক কাম করবো, ইয়ারে গে গ্রিন গিলা গিয়া গিয়া দিকত দাদা দিয়া ভাই।
ভাই আপনারা কই না?
ও ভাই, আপনি কই যাবেন যখন?
ভাই আমি তো ভাই আমার ভাই আর কই না যা ভাই, আমার দুঃখ ভাই দুঃখ, আমার তিনটা পোলা হন বুঝছেন ভাই, আমি খুব কষ্ট করে ভাই বিক করে ভাই সংসারটা চালাই।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ,
আমি এই জন্য পার্কের ভিতরে যাইয়া বিকা করবাম, পরে আমার বউ আয় আমার লয়ে যাবে বুঝছেন।
ও আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ভাই একটু রাস্তা একটু রাস্তা ভাই মরছি ভাই।
আচ্ছা শুনেন, আমরাও পার্কে যাইতেছি বুঝুন,
হ্যাঁ রাস্তা দূর এই সোজা ভাই যাবেন আস্তে আস্তে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ তে আমার
আপনারা আমরা হেল্প করে দিই।
না না এই হ্যাঁ
পার্কের ভিতরে যাইবো, ভিক্ষা করবো।
হ্যাঁ হ্যাঁ বিক করবাম ভাই, তাহলে আমার একটু লয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা শুনুন শুনুন, আমরা কি কই, এই যে রাস্তাটা না,
কোন? হ্যাঁ
আমরা বিশেষ জান না যেতে।
এই রাস্তাটা আমরা পিছিয়ে পিছিয়ে আইন, আমরা যাইতাই।
হ্যাঁ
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 হ্যাঁ আচ্ছা আয়ুন।
আমরা যাইতাই, আমরা আমরা পিছিয়ে যাইবেন।
আচ্ছা
টিকিটটা কাটাই যাবে, আপনারটা শুদ্ধ কাটাল,
হ্যাঁ টিকিট লাগে, টিকিট ছাড়া যায় না যায়।
আমি আপনারটা টিকিট শুদ্ধ কাটালতেছি, সমস্যা নাই, আপনি আস্তে আস্তে আউন।
আচ্ছা
আরে বেটা, হা বেটা, এরকম সুযোগ হাতছাড়া হন যেত না। আরে বেটা, খাইছি মানে ইয়াল্লা রে, ইয়াল্লা, পার্কে তো মানুষ আইছি গো।
হ্যাঁ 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 যাম।
ও ভাই, এই আমরা যাইতেছি বুঝছেন, পার্কে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, টিকিট লিয়ে যান।
ঠিক আছে দাদা ভাই লইব।
কোন দাদা ভাই লিব?
ওই দাদা ভাই আছে।
ওই দাদা ভাই আইতেছে। হ্যাঁ
পিছনে দাদা ভাই দিব, আমরা তিনজনের টিকিটের দাম।
ঠিক আছে, ঠিক আছে, আছে হ্যাঁ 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 সহ সাইড টিকিট।
আপনারা তিনজন তার লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আরে মা বুঝুন না, হ্যাঁ বেটা দিব হ্যাঁ আমরা যাইতেছি দাদা ভাই।
তিনজন।
ও ভাই টিকিট লই আবরুন যে।
হ্যাঁ হ্যাঁ দিব।
হ্যাঁ এটা দিছি।
দাদা ভাই আইতাছে, দাদা ভাই দিব।
সালে।
সেটা দাদা কানা না কিটা কি কিটা আত্মাটা না কিটা দিয়া? হ্যাঁ বাপ রে, কানা লোক লয়ে আছে চার পাঁচজন, তার রেডি চলে না।
ভাই কেউ আসুন?
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
ও ভাই
হ্যাঁ দাদা কানাডার কথা শিখে দেয়া। কারো কারো কারো।
হ্যাঁ ভাই
এই তিন তোমার লোক, এই তিনজন গেছে।
কুন্ডি ভাই আমার কোনো লোক লোক নাই, আমি ভাই আইসি, আমি তো বিক করি ফারকে ফারকে বুঝছেন, অন্ধ মানুষ
হ্যাঁ আরে এটা তো ওকে লাড়ি আনছে না, গাছ দিয়ে আসে আম দেখি।
ভাই, আমি তো ফারকে ফারকে করে বিক করেন বুঝছেন, আপনারা এই ফারকে আইসি না ভাই, মানে তিনটা লোক আমার জিগাইছি, ঘরে মান কুমা গেছে ভাই, কইতারি না।
হ্যাঁ হ্যাঁ এটা কি কও?
আমার একটু ভাই সহযোগিতা করবেন ভাই, উপকার করবেন ভাই।
আরে কানা মোহর করে কানা মোহর, হ্যাঁ তিনজন তো কইছে এই তোমার কথা কই গেছে, তোমার নাম দাদা ভাই না?
হ্যাঁ আমার নাম দাদা ভাই।
হ্যাঁ তারা আমি কইছি চেহারা যাও, টিকিট লয়ে যাও। হ্যাঁ কইতেছে টিকিটের দাম দাদা ভাই দিব, তোমার তোমার দেখা তোমার কথা কইছে, তারা তিনজন গেছে গা। হ্যাঁ
ভাই এটা কি আপনার বিবেকে ধরে ভাই? আমি অন্ধ মানুষ ভাই, ভিক করবার আইছি ভাই, আপনি পারলে ভাই আমার একটু উপকার করে দেন ভাই, আমি টিয়া করতে দেন ভাই।
আরে অন্ধ মুহা, তুই অন্ধ মানুষ, তুই নিজেই খাইতারস না, তোরই তো দশ টাকা কামাই তো সারাদিনে মানুষের না পাইতে চাই একা। হ্যাঁ হেরে বার হেরে তিনজন লয়ে আছে, তিনজন লয়ে কিবা এই টিয়া দে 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 যা।
ভাই ভাই আমি তো হেরা টিয়া না ভাই, আমার নাম সে দাদা ভাই।
এটা কি দেখো?
আমার।